Prank video পথে ঘাটে মানুষকে বিব্রত ও হয়রানি করার আরেক নাম। এই হাস্যরস বা তামাশা video বানাতে গিয়ে মানুষকে জব্দ করছে কিছু উঠতি ইউটিউব ব্যবহারকারী। নিজেদের জনপ্রিয় করা আর টাকা কামানোর ধান্দায় গোপনে ধারণ এমন হাজারো video ছেড়ে দিচ্ছে ইন্টারনেটে। ফলে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে অসংখ্য মানুষ। পুলিশ বলছে এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে হয়রানিমূলক prank video বন্ধে রুলও দিয়েছেন হাইকোর্ট। মাকসুদুন নবী রিপোর্ট।
Prank video just আমরা ফানি একটা video করতেছিলাম। না, এগুলো কোনো না ভাই, ফান video.
চলতি পথে কিংবা পার্কে বেড়াতে গিয়ে হরহামেশাই এমন বিব্রতকর ঘটনার শিকার হচ্ছেন অনেকেই। গোপনে ক্যামেরা বসিয়ে মানুষকে বোকা বানানো কিংবা জব্দ করার এই কর্মকাণ্ডের নাম বলা হচ্ছে prank video, যার অর্থ কৌতুক বা তামাশা। ব্যক্তির অগোচরে ধারণ করা এমন হাজার হাজার video ছেড়ে দেওয়া হয়েছে ইউটিউব তথা ইন্টারনেটে। এরই মধ্যে যা লক্ষ লক্ষ বার দেখা হয়ে গেছে মানুষের।
না, আপনি এখানে কার জন্য ওয়েট করতেছেন?
অদ্ভুত কোনো কাণ্ড ঘটানো কিংবা আপত্তিকর প্রশ্ন করাই এসবের মূল বিষয়বস্তু। আর prank video নির্মাতাদের উদ্দেশ্য রাতারাতি জনপ্রিয়তা পাওয়া এবং ইউটিউব থেকে টাকা কামানো।
ওয়াইফ অথবা হাজব্যান্ড ফিজিক্যালি ফিট না অথবা তারা অক্ষম, সেক্ষেত্রে কি করবেন?
Skip the question.
উইকিপিডিয়ায় prank ভিডিওর সংজ্ঞা সম্পর্কে বলা হয়েছে, প্র্যাঙ্কের উদ্দেশ্য কৌতুক সৃষ্টি করা, কাউকে বিপদগ্রস্ত কিংবা অপমানিত করা নয়। সাধারণ মানুষ বলছেন, প্র্যাঙ্কের নামে যা করা হচ্ছে তা ব্যক্তিগত গোপনীয়তার মারাত্মক লঙ্ঘন।
বাংলাদেশের prank video হচ্ছে সবগুলা, মানে অনেকগুলো আসলে কিছুটা লেম পর্যায়ে যায়। ধরেন কেউ কোনো সিরিয়াস কোনো কাজে হয়তো বা কোথাও যাচ্ছিল, তাকে ধরেন ওই মোমেন্টে যদি prank করা হয় দেন অবভিয়াসলি উনি বিরক্ত হবেন।
একটা গণ্ডির মাঝে, আমাদের বন্ধু সার্কেলের মাঝে থাকা এক ব্যাপার, আর পাবলিকলি ছড়িয়ে যাওয়া আরেক ব্যাপার, সেটা আমরা অনেকে পছন্দ করতে না পারি, যেটা হয়তো এই prank ভিডিওগুলো ছেড়ে দেওয়ার সময় খেয়াল রাখা হচ্ছে না।
শুধুমাত্র আমরা ব্যক্তিগত connection দেই না, corporate হাউসে দেই না, আমরা ব্যক্তিগত কোনো কানেকশন দেই না, কর্পোরেট হাউসে দেই আমরা।
Social media activist Solaiman Sukhon দীর্ঘদিন যুক্ত ছিলেন স্ট্যান্ড আপ কমিডির সাথে। তিনি জানান, ইউরোপ আমেরিকার দেশগুলোতে অনেক শিক্ষণীয় ও সমাজ সংস্কারমূলক prank video বানানো হয়, কিন্তু প্র্যাঙ্কের নামে বাংলাদেশের উঠতি তরুণরা যা বানাচ্ছে তাতে সৃষ্টিশীলতার বালাই নেই।
বাংলাদেশের prank ভিডিওর নামে যা বাংলাদেশে prank video করার নামে যা হচ্ছে বেসিক্যালি সেটা প্রচন্ড ভালগার, কিছু কিছু ক্ষেত্রে অশালীন। আর একটা prank video সেট আপ করার ক্ষেত্রে বা একটা prank video স্ক্রিপ্টিং করার ক্ষেত্রে পুরো যেই একটা সেন্সিটিভিটি মেনটেন করে অন্যের অধিকার, অন্যের সম্মানটাকে রক্ষা করে যে ভিডিওগুলো করতে হবে, এই ধারণাটা আমাদের ম্যাক্সিমাম ছেলে মেয়ের মধ্যে নেই যারা করছে। বাইরে প্রায় খেয়াল করবেন যে আইদার তার কনসেন্ট নিয়ে, অনুমতি নিয়ে শেষ প্র্যাঙ্কের শেষে তারা হাসছে, দুজন মিলে একসাথে তাকিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে হাসছে, সো বোঝা যাচ্ছে দুজনই বুঝতে পেরেছে। ইভেন তো পাশ দিয়ে কেউ হেঁটে যাচ্ছে তার মুখটাও তারা ঢেকে দিচ্ছে, পাশ দিয়ে একটা গাড়ি চলে যাচ্ছে সেই গাড়ির নাম্বার প্লেটটাও তারা ঢেকে দিচ্ছে।
পুলিশ বলছে, prank ভিডিওর নামে কাউকে হয়রানি করা এবং তা ইন্টারনেটে ছেড়ে দেয়া দণ্ডনীয় অপরাধ।
প্রথম কথা হয়েছে কি, যখন কোনো আপনি ফেসবুক হোক বা ইউটিউব হোক বা যে কোনো মাধ্যমে তার সম্মান হানি হতে পারে, অশ্লীল কোনো মন্তব্য হতে পারে, এটা কিন্তু আইনের লঙ্ঘন। এবং সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ব্যক্তি বলি বা তার পক্ষের কোনো ব্যক্তি বলি, এক্ষেত্রে যদি অভিযোগ করে, অবশ্যই আমরা সে বিষয়গুলো দেখব।
prank ভিডিও নামক এই নয়া উৎপাত নিয়ে সোমবার রিট আবেদন হয়েছে হাইকোর্টে। এর প্রেক্ষিতে রুল জারি করে আদালত বলেছেন, জনসম্মুখে নব্য ইউটিউবারদের হয়রানিমূলক prank বন্ধে কেন প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হবে না। স্বরাষ্ট্র এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, বিটিআরসির চেয়ারম্যান ও সচিব, পুলিশের আইজি ও ঢাকা মেট্রোপলিটন কমিশনারকে রুলের জবাব দিতে বলা হয়েছে দু সপ্তাহের মধ্যে। Maksudun Nabi, channel twenty four, Dhaka.